তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি যেটা মনে হচ্ছে যে আমরা যে সকালে যে প্রেডিকশানটা দিয়েছিলাম যে সিয়াম আহমেদ নাকি শাকিব খানের তান্ডব সিনেমাতে থাকতে চলেছে, এটা মনে হচ্ছে ভাই কনফার্ম হতে চলেছে। আজকে প্রায় প্রত্যেকটা পেজ থেকে এরকম খবর করা হয়েছে এবং সেখান থেকে এটাই বলা হয়েছে যে সিয়াম আহমেদ শাকিব খানের তান্ডব সিনেমাতে থাকতে চলেছে, এটা কনফার্ম। এবং অনেকে বলছে নাকি রায়হান রাফি নিজেও কিন্তু একটা জায়গায় বলেছেন যে সিয়াম আহমেদ নাকি শাকিব খানের সিনেমাতে থাকতে চলেছে। এবার সেসব নিয়ে আমি কোনো রকম কোনো ভিডিও দেখতে পাইনি, তবে যেটা মানে সব কিছু যেমন ঘটে না, তার সঙ্গে যে আমরা বলছি এটা রোটাচ্ছি ওটা রোটাচ্ছি, তার মধ্যে কিছুটা ঘটে। তো সেরকম হয়তো হতে পারে যে সিয়াম আহমেদ হয়তো সিনেমায় থাকতে পারে। এবং অনেকে বলছে নাকি তাকে একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার দেওয়া হয়েছে এবং সে অল্প ক্যামিও চরিত্রে থাকবে। তবে এবার এইখানেই প্রশ্নটা চলে আসছে, তাহলে কি আফরান নিশো থাকবে না? দেখুন, সেই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন তো থেকে যাচ্ছে, কিন্তু আফরান নিশো কি তাহলে থাকবে না? সিয়াম আহমেদ যদি থাকে তাহলে কি আফরান নিশো থাকবে না তাণ্ডবে? সেটা দেখুন, সেটা আবার বলা খুব ডিফিকাল্ট যে থাকবে কি থাকবে না। তবে আফরান নিশোও থাকতে পারে, তবে সেইটা নিয়ে এখন কোনো কনফার্মেশন, কোনো আপডেট নেই। তবে বেশিরভাগ লোক এখন যেটা আপডেটের দিকে যাচ্ছে সেটা হচ্ছে সিয়াম আহমেদ কিন্তু আমরা ইয়েতে পেতে চলেছি, সিয়াম আহমেদকে কিন্তু আমরা তান্ডব সিনেমায় পেতে চলেছি, এরকম কিন্তু আপডেট আসছে। এবার এর মধ্যে কতটা সত্যতা রয়েছে, কতটা যুক্তিযুক্ত রয়েছে সেটা তো সিনেমাটা না এলে বলতে পারবো না। বাট এটুকু মনে করছি যে আপডেটটা যেহেতু সমস্ত চ্যানেল থেকে বা সমস্ত জায়গা থেকে এরকম আপডেটটা করা হচ্ছে যে সিয়াম আহমেদ শাকিব খানের তান্ডব সিনেমাতে থাকতে চলেছে, তো আমার মনে হচ্ছে কোনো কোথাও না কোথাও কিন্তু এটা কিন্তু সত্যি হলেও হতে পারে। কারণ সবাই কি আর আপডেট করবে? কিছু কিছু মানুষজন তো ভেরিফাই সোর্স থেকে তো বিষয়টা জানতে পারছে, তবে গিয়ে তারা আপডেট করছে। এবং অনেকে দেখছি কনফার্ম করে বলছে যে না, সিয়াম আহমেদ কিন্তু তান্ডব সিনেমাতে থাকতে চলেছে, এটা কনফার্ম। তো এরকমও কিন্তু অনেকে দেখছি বলছে, বাট জানি না কতটা কতটা সত্যি। তবে আমার মনে হচ্ছে আমি যেটা বলেছিলাম সেটা কিন্তু সঠিক হতে পারে। সিয়াম আহমেদ হয়তো আমরা পেতে চলেছি শাকিব খানের তান্ডব সিনেমাতে, আমার যেটা মনে হচ্ছে, নাহলে সবাই কিন্তু আপডেট করতো না। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। আর তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি চ্যানেলটা আমার নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর এই সিয়াম আহমেদের ক্যামিও নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।